স্বাস্থ্য সচিব এবং স্বাস্থ্যমন্ত্রী দুজনকেই দুজনেরই অপসারণ।
দেখুন, জুনিয়র ডাক্তাররা যে আন্দোলনের মধ্যে আছেন, গোটা রাজ্যের মানুষ যার পাশে আছেন, সেটা হচ্ছে বিচার চাই। এই থ্রেট চলতে পারে না, বিচার চাই। এবং সেই বিচার যারা লোপাট করার জন্য বা তদন্তকে যারা লোপাট করে দেওয়ার ব্যবস্থা করেছেন, তথ্য প্রমাণ, তাদের বিরুদ্ধে শাস্তি চাই। এই যে সবার মাথার উপরে তো স্বাস্থ্য সচিব, কি হলো তার? এই অপরাধীদের বিভিন্ন কাউন্সিলে, মেডিকেল কাউন্সিলে স্বাস্থ্য সচিব সই করে নমিনি করেছেন সৌরভ পালকে। স্বাস্থ্য সচিব নিজে সই করে অভিক দেকে ফার্মাসি কাউন্সিলের মেম্বার করেছেন। না বোঝার কোনো কারণ নেই যে অপরাধী চক্রের হয়ে কাজ করছে স্বাস্থ্য সচিব। He must go. কেন মুখ্যমন্ত্রী তাকে সরাননি? তাকে দিয়ে আরো অনেক প্রমাণ লোপাট করাবার তালে আছেন। কি এমনটা কারণ হলো যে পশ্চিমবাংলার মতো একটা গুরুত্বপূর্ণ রাজ্য একজন পূর্ণ সময় স্বাস্থ্যমন্ত্রী পাবে না? স্বাস্থ্যমন্ত্রী আংশিক সময়ে আট দশটা কাজের মধ্যে সাইড থেকে টুকটাক করে স্বাস্থ্য হয়। স্বাস্থ্য দপ্তরের মুখ্যমন্ত্রী তার দলেরই কাউকে করুন না স্বাস্থ্যমন্ত্রী, কেন করছেন না? পূর্ণ সময় স্বাস্থ্যমন্ত্রী কেন হবে না? পূর্ণ সময় স্বাস্থ্যমন্ত্রী চাই, স্বাস্থ্য সচিবের বদল চাই, স্বাস্থ্য ব্যবস্থা মানুষের স্বার্থে, মানুষের জন্য যেন কাজে লাগে তার ব্যবস্থা চাই। এই দাবিতে মানুষের আন্দোলন সঙ্গত এবং স্বাভাবিক।
কলকাতার ইয়ে পূর্ণ কর্মবিরতি জুনিয়র চিকিৎসকরা আট ঘন্টা জিবি বৈঠকে সিদ্ধান্ত চিকিৎসকদের। সরকার নিরাপত্তা দিতে না পারা এই সিদ্ধান্ত, দাবি আন্দোলনকারী চিকিৎসকদের। ভয়ের রাজনীতি বন্ধ না হওয়ায় কর্মবিরতির সিদ্ধান্ত, দাবি চিকিৎসকদের। দ্রুত ন্যায় বিচার, দুর্নীতির দায় নিয়ে স্বাস্থ্য সচিবকে অপসারণের দাবি চিকিৎসকদের। মোট দশ দফা দাবি পেশ আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকদের।
স্বাস্থ্য সচিব স্বাস্থ্যমন্ত্রী পরে আলাদা করে আনবে, খেয়াল রেখো।
আচ্ছা।
তো জুনিয়র ডাক্তাররা গতকালকে সিদ্ধান্ত নিয়েছেন, তারা নিরাপত্তার দাবিতে কর্মবিরতি চালিয়ে যাবেন সিদ্ধান্ত করেছেন। যারা ঠিক করেছেন তারাই বলতে পারবেন, আমি সেটা নিয়ে হ্যাঁ অথবা না বলার অধিকারী নই। কিন্তু এটা স্পষ্টতই বোঝা যাচ্ছে যে যারা কর্মবিরতি ছেড়ে কাজে যোগদান করেছিল, তারপরেও সরকার তার কথা রাখেনি বলে তারা মনে করছে। সাগর দত্ত মেডিকেল কলেজের ঘটনা সবার জানা, সেখানেই থেমে থাকেনি। তারপর national medical college, Bardhaman medical college, কোথাও না কোথাও একটা নিরাপত্তাহীনতা যেন ক্রমশ বাড়ছে এবং খুশি মতন ডাক্তার অথবা নার্স তারা আক্রান্ত হবেন, এটা তারা মেনে নিতে পারেন না। এটা ঠিক যে রোগী তো পরিষেবা চাইবে, রোগী পক্ষ পরিষেবা চাইবে, কিন্তু হাসপাতালের পরিষেবাটা দুর্বল হয়ে গেছে। টেস্ট ডায়াগনোসিস অথবা চিকিৎসার ব্যবস্থা, ওষুধপত্র এতটাই তাকে লঘু করে দেখা হচ্ছে সরকারের পক্ষ থেকে। এ দায়টা তো সরকারের, ব্যর্থতা সরকারের, কিন্তু সরকারের অপদার্থতার দায় নার্স অথবা কর্মচারী অথবা জুনিয়র ডাক্তারদের ঘাড়ে এসে পড়বে, এটা সমীচীন নয়। সরকার বারবার বলা সত্ত্বেও কোনো বিশেষ ব্যবস্থা এখনো পর্যন্ত নেয়নি এবং নিতে চাইছে না। ফলে সরকারের অপদার্থতার জন্য নিরাপত্তাহীনতায় ভুগতে হচ্ছে ডাক্তারদের। সরকারকে অবিলম্বে দ্রুত তার দায় পালন করা জরুরি রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার জন্য, এ নিয়ে কোনো সন্দেহ নেই। জুনিয়র ডাক্তাররা সংখ্যায় অল্প, ডাক্তাররা সবাই মিলিয়ে হাসপাতালগুলোকে কাজের মধ্যে রেখেছেন, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু ওদের দাবিগুলোর কি হলো? স্বাস্থ্য সচিব সমস্ত অপরাধের পরেও স্বাস্থ্য সচিব বহাল তবিয়তে।
কিন্তু আন্দোলনকারী জুনিয়র চিকিৎসক।